দেন
ও খাইতে দিছি আল্লাহ,
এলা বেশি নিয়ে গেছে গা। দান্দা দিবেন।
ভয় পাইছে এল্লা। পিচির গাছ থেকে, পিচির গাছ থেকে নিয়ে এসে পড়ছে। এটা চাহিদাটা বুঝতেছো তুমি বেশতে? এরা তা ভয় পায় না। এটা কি সবচেয়ে বড় বানর নাকি?
হ্যাঁ।
আমার সাইকেল ওই সাইকেল টান দিয়ে লইয়া দিছে। এক সাইকেল ধরো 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 ধরো, আর দুই সাইকেল নিচে আবার চোখের মধ্যে টান মারলে ধরে লইয়া চালাইছে।
বানর তো ভাঙিয়ে ফেলো দেখা যায়।
হুন্ডা আনছি কি বইলা
জ্বালাই তো রিক্স। কোনো কি আছে না তুমি?
যাই
এক এক এক
কারণ
সাইকেল
আগরে হ্যাঁ ভয় লাগে, এদের গ্রুপ আছে না।
ডর করে খামসা খুমসা যদি শুরু করে হয়েছে
হুম,
আমরা শুরু করলে ওরা আবার বাইরে শুরু করলাম, নইলে বাড়বো আস্তে আস্তে। ওগর দিকে ভয় পেলে আর বাড়ে।
ওরকমই তো দেখা যায়।
এখন যাবো, এখন যাবো, গাছ করতে যাবো না।
একটা কি একটা অবস্থা।
দেন
ও খাইতে দিছি আল্লাহ,
এলা বেশি নিয়ে গেছে গা। দান্দা দিবেন।
ভয় পাইছে এল্লা। পিচির গাছ থেকে, পিচির গাছ থেকে নিয়ে এসে পড়ছে। এটা চাহিদাটা বুঝতেছো তুমি বেশতে? এরা তা ভয় পায় না। মনে হয় এটা সবচেয়ে বড়।
গাড়ি এখানে কেন?
লাগাই দে।
দুইজন বসে
কয়েকদিন আগে আমি ওই বানর দিকে, একটা বানরের দিকে তাকাই তাকাই সাইকেল চালাই যেতেছি, আমি ভাবছি কিছু করতো না, চোখটি বড় বড় করে দিয়ে হা করে তাকাই রয়েছে।
সব অনাহারে সব যা দিও তাই। এইখান থেকে খাইতে দেয় না, এর থেকে রে এনে খাইতে দিলে মানে একটুই হইতো।
কটারে দেবো হাজারে হাজারে বান্ন।
মোটর সাইকেল তো আছে, বাচ্চাটা জানতাম
একটা ধরবা যাবো,
না, 5 বছরের জেল, 50,000 টাকা জরিমানা, আবার এই 1000 নিবার দিবা।
এই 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 করে তো নেন যাবো নাকি?
এদের জন্য দিনে যাবো না,
এনে তো নেন যাবো না, সিরা হালাবো,
হ্যাঁ বাবা আকারে কাবলাই দেবো না।
দরকারই নেই, এটাই কিনে যাবো না।
কোনো রিস্ক নেওয়ার দরকার নাই। এইটুকু কারেন্টের লাইনগুলো এইটুকু ই করে দেন না, প্লাস্টিক দিয়া কি করে ই করে, আর পাও না, একটা হাত নাই।
ঠ্যাং নেই, আরেকটা হাত নেই।
চিপস নেট আড্ডা দিনছে
আর সিসি কি করো না,
কই চিপস দিই না না আগে না আগে না ডর করে গো। চিপস কত করিয়া
বৃষ্টি
তাসাই দেখ, তাসাই দেখ,
আনে দিন আনে দিন।
না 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 দিন, অসুবিধা নেই।
তাসাই দেখ, তাসাই দেখ। ও তুমি ঢেল মারো খাই, তুমি বুম ঢেল মারো।
না না।
অনাহার ইনা একদম অনাহার। আড্ডা দৌড় দিতেছে, মানে দুই সাইড মনে কিছু হবো না, ওই দুই সাইড মনে কিছু হবো না। এই তুই কি গ্রুপিং আলাদা নাকি? হ্যাঁ। এক।